শনি কিন্তু গোচরে পরিবর্তন করছে। এতদিন কুম্ভ রাশিতে ছিল, এবার মীন রাশিতে যাচ্ছে। তার ফলাফল কি হবে, তার প্রভাবে কি কি হতে চলেছে, কার কার উন্নতি হবে, কার কার সাড়ে সাতি শুরু হবে, কার কার ধাইয়া হবে, এগুলো নিয়েই আজকের আলোচনার বিষয়।
তাহলে এগিয়ে যাই আমরা আলোচনাতে। আমরা অপেক্ষায় থাকি যে শনি আমাদের কাছে একটা বেশ নামটাই বেশ গুরুতর, এবং সেই শনির গোচর মানে একটা বেশ বড় সড়ো নড়াচড়া। তো শুনে নি মেষ থেকে মিন।
মেন ব্যাপারটা হচ্ছে আমাদের মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি শুরু হয়ে গেল, কারণ এই বছরটা তাদের কিন্তু ভালো যাবে না। আমি বারবার করে বলি, মকর রাশি কিন্তু সাড়ে সাতি থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু শনি যে প্রবেশ তাতে কিন্তু সবসময় কিন্তু সাড়ে সাতিতে খারাপ হয় তার কোনো ব্যাপার নেই। সাড়ে সাতিতে কিন্তু উন্নতিও হতে পারে। সেই জায়গাটা তার প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইড দরকার। তার শনি যদি নিচস্থ থাকে, দুস্থানগত থাকে বা নেগেটিভ প্রভাব থাকে, তাহলে কিন্তু সাড়ে সাতিতে খুব খারাপ ফল দেয়। আবার এই সাড়ে সাতিতে তার যদি সময় ভালো থাকে বা দশা ভালো থাকে, তার ফেভারেবল থাকে, তার অন্তর্দশা ভালো থাকে বা তার রাজ্যকারক গ্রহ যদি শনি হয়, তাহলে কিন্তু অতটা নেগেটিভিটি হবে না। এই জায়গাগুলো কিন্তু দেখে নিতে হবে যে আমার সাড়ে সাতির প্রভাব বা সাড়ে সাতি এলো মানেই যে আমার দুঃখের জীবন শুরু হলো তা কিন্তু নয়। অনেক মেষ রাশির ক্ষেত্রে খারাপ সময় আসবে, অনেক মেষ রাশির ক্ষেত্রে কিন্তু ভালো সময়ও আসবে। তাই জায়গাটা পুঙ্খানুপুঙ্খানু বিচার করতে হবে। আমাদের জানতে হবে যে আমি মেষ রাশি, তাতে তো সাড়ে সাতি শুরু হচ্ছে, কিন্তু এই সাড়ে সাতির প্রভাবে আমার কি কি বাধা, কি কি উন্নতি হতে চলেছে, এই জায়গাটা কিন্তু দেখে নিতে হবে। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো, কারণ বৃষরাশির সময় কিন্তু চরম উন্নতি এবং বৃহস্পতির ঘরে কিন্তু শনির সঞ্চার হচ্ছে। সুতরাং বৃহস্পতির ঘরে একাদশ স্থানে শনি কিন্তু চলে গেল, সেই জায়গাটা কিন্তু নেগেটিভিটি নেই, বরঞ্চ তাদের পজিটিভ জায়গা কিন্তু হয়ে গেল। 2 মাস একটুখানি তাদের স্ট্রাগল করতে হবে। মে মাসের পর থেকে বৃহস্পতিও যখন দ্বিতীয় স্থানে যাবে তখন কিন্তু অভূতপূর্ব উন্নতি এবং সাকসেসের জায়গাটা আসতে থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাব কিন্তু ভালোই, মানে সাড়ে সাতি নেই এবং এই শনির সঞ্চার কিন্তু ভালো হবে এবং এর প্রভাবে তাদের সাকসেস এবং জীবনে যে কোনো সমস্যার থেকে বেরোতে গেলে বা কর্মজীবনে উন্নতির জন্যে এই জায়গাগুলো কিন্তু এই সময়টা কিন্তু বৃহস্পতির ঘরে যেহেতু শনির প্রবেশ, এর ফলে মিথুন রাশির আগামী দিন কিন্তু খুব ভালো আসছে, যে কোনো সমস্যার থেকে বেরোতে পারবেন। কিন্তু আমি বারবার বলি, এই যে সঞ্চারটা কিন্তু দেখতে হবে তার শনি কোন জায়গায় বলবান আছে, কোন স্থানে বসে আছে, কি তার প্রভাব, তার প্রভাবের ফলে তার উন্নতি হবে কি অবনতি হবে, সেই জায়গাটা কিন্তু ভালো অ্যাস্ট্রোলজারকে ধরে দেখিয়ে নিন, তবেই কিন্তু সাকসেস আসবে, তবেই জীবনে উন্নতি আসবে।